আসসালামু আলাইকুম। আজ বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাইশ মাঘ চোদ্দোশো একত্রিশ, পাঁচ শাবান চোদ্দোশো ছয়চল্লিশ। আজ একটি কালের কণ্ঠের সংবাদ পর্যালোচনা করব। স্বাস্থ্য খাতে উন্নয়নের তিন ধাপে সংস্কারের প্রস্তাব বিএনপির। বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নের তিন ধাপে সংস্কার করার প্রস্তাব দিয়েছে বিএনপি, যেখানে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী প্রস্তাব রয়েছে। এর মধ্যে এক থেকে তিন বছর স্বল্প, এক থেকে পাঁচ বছর মধ্য এবং এক থেকে দশ বছর পর্যন্ত হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। গতকাল মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এই রূপরেখা উপস্থাপন করেন। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের আদলে সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে জনাব খন্দকার মোশাররফ হোসেন পরিকল্পনার মধ্যে রয়েছে গ্রামীণ স্বাস্থ্য সহকারী নিয়োগের উপর গুরুত্ব দেওয়া, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেবার মান উন্নয়ন এবং এগুলো কার্যকরী প্রাথমিক রেফারেন্স সেন্টার হিসেবে রূপান্তর, প্রয়োজনীয় বিশেষায়িত সেবা নিশ্চিত করা, পরিকল্পিত পরিবার ও জনসংখ্যা ব্যবস্থাপনা। পরিকল্পনা অনুযায়ী প্রত্যেক নাগরিককে একজন সরকারি রেজিস্টার্ড চিকিৎসকের অধীনে রাষ্ট্রীয় খরচে সর্বোত্তম স্বাস্থ্যসেবা দেওয়ার পরিকল্পনা ব্যবস্থা গ্রহণ করা হবে। বিদ্যমান জেলা পর্যায়ে হাসপাতাল ও বিশেষায়িত স্তরে স্বাস্থ্যসেবা শক্তিশালী ও সঠিক রেফারেন্স সিস্টেম বাস্তবায়ন করা হবে। চব্বিশ ঘন্টা হেল্পলাইন, জরুরি চিকিৎসা সেবা, দুর্ঘটনা পরবর্তী সেবা, দ্রুত স্থানান্তরের ব্যবস্থা করা হবে। স্বাস্থ্যসেবায় ন্যায় বিচার, রোগী ও সেবা প্রদানকারীর জন্য সমতাভিত্তিক আইন প্রণয়ন, সমাজের প্রতিনিধিত্বকারী ব্যক্তিদের সমন্বয়ে চিকিৎসক ও রোগীর সম্পর্ক উন্নয়নের কার্যক্রম ব্যবস্থা নেওয়া হবে। সাবেক এই স্বাস্থ্যমন্ত্রী বলেন, আমাদের চিকিৎসা ব্যবস্থা আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে কাঙ্ক্ষিত প্রতিযোগিতায় সক্ষমতা অর্জন করেনি। সাধারণ জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রাপ্তির জন্য বিদেশে যাওয়ার প্রবণতার হার এখনও উচ্চ।
বেসরকারি স্বাস্থ্যসেবা ব্যবস্থা সর্বজনীন জনবান্ধব হয়ে ওঠেনি। আমরা সবার জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত পদক্ষেপ নেব। স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ শতাংশের কম বরাদ্দ নয়। বিএনপি আগামী দিন ক্ষমতায় এলে সুবিধাবঞ্চিত দরিদ্র জনগণের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও সম্প্রসারিত করবে। জাতীয় বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ জিডিপি পাঁচ শতাংশের কম হবে না বলে জানান খন্দকার মোশাররফ হোসেন। তিনি জানান, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা হবে। সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে। দেশে মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের অধীনে রেজিস্টার্ড চিকিৎসক বিবেচনা রেখে সব পরিকল্পনা, নির্দেশনা ও নীতিমালা প্রণয়ন করা হবে। এতে বিদ্যমান প্রচলিত ঐতিহ্যবাহী ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, কবিরাজি চিকিৎসা ব্যবস্থার অস্তিত্ব উপেক্ষিত হচ্ছে। এসব ব্যবস্থার অধিকতর উন্নয়ন, আধুনিকায়ন ও বৈজ্ঞানিক করার লক্ষ্যে প্রয়োজনীয় গবেষণা ও সহায়তা দেওয়ার গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য খাতে সংস্কারের উদ্যোগকে স্বাগত জানিয়ে বিএনপি জ্যেষ্ঠ এই নেতা বলেন, আমরা আমাদের প্রস্তাব উপস্থাপন করছি, তবে আমরা আশা করি না যে তারা এসব প্রস্তাব বাস্তবায়ন করার সক্ষমতা রাখে বা সেই সময় পর্যন্ত তারা থাকবে। অন্তর্বর্তী সরকার যদি এসব প্রস্তাব গ্রহণ করে, তাহলে ভবিষ্যতে জনগণের যে সরকার আসবে তারা এগুলো বাস্তবায়ন করবে। আর যদি বিএনপিকে জনগণ পছন্দ করে, আগামী নির্বাচনে সরকারের পাঠায়, তাহলে স্বাস্থ্যখাতের সংস্কারে আমাদের উপস্থিত সব কিছু বাস্তবায়ন করার চেষ্টা করব। সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা ক্রমাগত বিশ্লেষণ, মূল্যায়ন ও পরিশীলনের।